কিন্তু চলে আসছি মাঠে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে মাথায় এবং মাথার মধ্যে কিন্তু তার ড্রেস দিয়ে রাখছে। তো আমরা চলে আসছি সোনালী মাঠে সোনালী ফসল দেখার জন্য। আব্বু আব্বু সরিয়ে ফেলো, সরিয়ে ফেলো, আমি দেখি না তো, আমি হাবিবাকে দেখি না তো। এই কোথায় কোথায়? এই রসমালাই, রসমালাই দেখি। আরে রসমালাই কোথায় রে? দেখি দেখি দেখি, আমি দেখি না তো। এই তোমরা কোথায়? দেখি। এই এই খুলে ফেললাম। যাই হোক, অবশেষে কিন্তু আমরা সেই সোনালী মাঠ দেখার জন্য চলে আসছি। আশেপাশের পরিবেশটা যদি দেখেন ইনশাল্লাহ অনেক সুন্দর, চমৎকার একটা পরিবেশ, সব মিলিয়ে কিন্তু অসাধারণ। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ভাইরাল গার্ল কিন্তু চলে আসছে। আপনারা বিগত সময়ে কিন্তু সেই ভাইরাল গার্লকে দেখেছেন, বর্তমানে কিন্তু টিকটক কাঁপাচ্ছে যে মেয়েটি। হ্যাঁ,
এভাবে টিকটক করে, এভাবে।
যে টিকটক মনে করেন চেহারা দেখবেন না, শুধু ঠোঁট আর নাক আর চোখ আর হচ্ছে কি হাত নাকি। তো যাই হোক, অবশেষে কিন্তু আমাদের সেই ক্যামেরা বন্দি হওয়ার জন্য চলে আসছে আসলে অনেকেই। তো যাই হোক, তাদেরকে হতাশ করব না। আসো, কে কে আসবে ক্যামেরার সামনে দেখি।
আসে এসে মিশু।
এই যে আমার ফ্যামিলিকেও নিয়ে আসছি সেই সোনালী মাঠ দেখার জন্য অলরেডি।
ওয়াও গাইস, আমি একটা
তো পরিবেশটা কিন্তু আমার কাছে খুবই দুর্দান্ত লাগতেছে, আলহা মাশাল্লাহ, যে আমার মনে চাচ্ছে না যে এই জায়গা থেকে চলে যাই, যে আরো কিছু সময় ওয়েট করি, আজ আরো কিছু সময় এখানে আড্ডা দিই। জি বাবা যাচ্ছি তো, হ্যাঁ যাচ্ছি তো, তুমি তুমি দেখতেছো না আব্বু হাঁটতেছি। তো যাই হোক,
দেন কেমন নাচতে আসে, দেন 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 দেন
এমন সুন্দর একটি পরিবেশ। হে ভয় পাইবো তো,
ধরে না আসে।
ভয় পাইবো ইয়া লাকি, ভয় পাইবো, এদিকে আসো। তো সবুজ শ্যামল সেই বাংলাদেশের, আর এই কেমন দড়ি কই হাতরা চলে আসে। যাই হোক, যদিও ব্লগ ভিডিও একটা সুন্দর একটা ব্লগ ভিডিও তৈরি করার চেষ্টা করছিলাম, কিন্তু পরিস্থিতি আমার অনুকূলের বাইরে। কারণ হচ্ছে যে আমার মেয়ে কিন্তু কাঁধের থেকে নামছে না, তার জন্য সুন্দরভাবে ভিডিওটা করতেও পারছি না। তো সব মিলিয়ে কিন্তু কি করার, মানে মানিয়ে নিতে হবে। দেখেন সোনালী ফসল কত সুন্দর চমৎকার একটি ফসল।
কেউ যে ফসল দেখতে আসবে তাহলে আমগো বাড়িতে চলে আসে।
তোমাদের বাড়িতে না আসলে ফসল দেখতে পারবে না, গ্রামের বাংলাদেশের যে কোনো জায়গাতেই দেখতে পারবে, তবে গ্রামে আসতে হবে নাকি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন।
আমি দিতাম না, আমি